নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্ট তোমাদের সবাইকে স্বাগত। তো আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ষষ্ঠীর ভিডিও। তো জামাই ষষ্ঠীতে তো সবাই গেছে, কিন্তু ভিডিও আমি অনেক দেরিতেই ছাড়ছি, তো প্লিজ একটু সবাই দেখো। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে আর দেখলেই আমরা রাস্তা থেকেই ভিডিওটি শুরু করেছিলাম। আর এখানে দেখো বাপের বাড়ি পৌঁছেও গেছি। আর অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে, সময়ের অভাবে এডিট করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, একটু কষ্ট করে সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো জামাই ষষ্ঠী মানে খাওয়া দাওয়া, ভুড়ি ভোজ, হই হট্টগোল, আনন্দ সব কিছু মিলিয়েই জামাই ষষ্ঠী, তাই না? তো যাই হোক বন্ধুরা, বেশি বক বক করবো না। তো দেখো এখানে সব রকমের ফল এখানে কাটা হয়ে গেছে, আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি আছে। তো চলে আসো বন্ধুরা, আর কি রান্না হয়েছে দেখো। আর এখানে দেখো কি কি ফল মিষ্টি আছে সেগুলো তো দেখালাম, আর এখানে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে দুপুরে। তো সকালে আলুর দম হয়েছিল, তার সঙ্গে লুচি ছিল। আর এখানে দেখো চিংড়ি পটল হয়েছে। আর অতিরিক্ত গরম বন্ধুরা, কি আর খাবো বলো, তো বেশি কিছু হয়নি, সিম্পল খাওয়া দাওয়া। আর এখানে চাটনি আছে। আর এখানে দেখো মুরগির মাংস লাল লাল ঝোল হয়েছে। আর এখানে আছে সাদা রাইস, দেখতে পাচ্ছ জিরা রাইস যাকে বলে। আর এখানে দেখো আমাদের মেন আইটেম হচ্ছে মাটন। তো মাটন তো সবাই ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো সকালে লুচি হয়েছিল, তো সেটাও রয়ে গেছে, খেয়ে শেষ করতে পারিনি। আর কি বলবো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম। তো ভাবলাম এই একটু বাইরেও তোমাদেরকে দেখায়। এখানে দেখো এখনও পর্যন্ত জামাই ষষ্ঠীর দিন কত বেলা পর্যন্ত জল ছিল বন্ধুরা। তো যাই হোক, জামাইরা গরমে যদি স্নান করে সেই জন্য জলটা অনেক বেলা পর্যন্তই ছিল। আর দেখো কত সুন্দর কলে জল পড়ছে। আর চলো বেশি বক বক করবো না। আর তোমাদের কাদের দিকে কীরকম নিয়ম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অনেকটা দেরি হয়েছে বন্ধুরা, তো প্লিজ সবাই একটু দেখো।
আর এই দেখো বন্ধুরা, পুরো কালো হয়ে গেছি রোদেতে, ব্ল্যাক হয়ে গেছি, প্রচণ্ড গরম, ঠিক আছে, একদম কালো হয়ে গেছি, দেখতে পাচ্ছ? আর এসে এই যে শাড়ি টাড়ি চেঞ্জ করে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর জামাইরা এবার বসবে, মা ফোঁটা দেবে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটি কেমন হতে চলেছে অবশ্যই কিন্তু, মানে কেমন হবে অবশ্যই জানিও, ঠিক আছে? চলো টাটা, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ইয়ে আর্ট পেপারের মতো
তো দেখো বন্ধুরা, তো সব কিছুই তো তোমার সঙ্গে শেয়ার করলাম, জামাই ষষ্ঠী কী কী হলো না হলো। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে দেখো জামাইদের ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর জামাইদের যা কিছু খাওয়া খাওয়া হয়ে গেছে, এবার মেয়েরা খেতে বসেছে। তো মেয়েদের ষষ্ঠী এবার দেখো কে কতটা পরিমাণে খেতে পারে, কম্পিটিশান লাগিয়ে দিয়েছে আমরা তিন বোনে। আর চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে। টাটা।